রেখা কাকে বলে? উত্তর,
তো ঘুমাইছিল, একটু খাইলেও না, খায় পেট ভরে খালি অনেকক্ষণ ঘুম পাড়ি।
যার দৈর্ঘ্য
আমার একটা ঘুম পাড়ি।
দৈর্ঘ্য আছে আছে কিন্তু
তোমার বাইরের ঘর দেখতে গেছে।
কিন্তু প্রস্থ ও বেধ বেধ নেই তাকে তাকে রেখা
ও ভাবি।
বলে। রেখা কাকে বলে? যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও বেধ নেই তাকে রেখা বলে। রেখা কাকে বলে? উত্তর,
তো ঘুমাইছিল, একটু খাইলেও না, খায় পেট ভরে খালি অনেকক্ষণ ঘুম পাড়ি।
যার দৈর্ঘ্য
আমার একটা ঘুম পাড়ি।
দৈর্ঘ্য আছে আছে কিন্তু
তোমার বাইরের ঘর দেখতে গেছে।
কিন্তু প্রস্থ ও বেধ বেধ নেই তাকে তাকে রেখা
ও ভাবি।
বলে। রেখা কাকে বলে? যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও বেধ নেই তাকে রেখা বলে।